ডিভিসির ছাড়া জলে মূল জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল হাওড়ার দ্বীপাঞ্চল। এর ফলে বিপাকে ঘোড়াবেড়িয়া, চিতনান এবং ভাটোরা এই দুই গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ। প্রসঙ্গত বুধবার ডিভিসি যে জল ছেড়েছিল তার ফলে মন্দেশ্বরী নদীর বুকে তিনটি শক্তপোক্ত বাঁশের সেতু ভেঙে পড়ে। হায়াতপুরের ঘাট, ভাটোরা, গায়েনপাড়ার ঘাট এবং কুলিয়া ঘাটের বাঁশের সেতু জলের তোড়ে ভেসে যায়। ফলে দ্বীপ এলাকার কয়েক হাজার মানুষের জীবন ঝুঁকি নিয়ে নৌকায় পারাপার করছে। উল্লেখ্য শক্তপোক্ত বাঁশের সেতুগুলোই ছিল পায়ে হাঁটা পথের একমাত্র মাধ্যম। দেখুন সেই ছবি। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Howrah.
কোথায় কোথায় কিভাবে ভেঙেছে বলুন?
গত পরশুদিন ডিবিসি জল ছাড়ার ফলে নদী জলস্তর, মুন্ডেশ্বরী জলস্তর বেড়ে গেছে এবং স্রোতও বেড়ে গেছে। ইহার ফলে খানাকুলের অন্তর্গত হায়াতপুরে প্রথম সেতু বাঁশের সেতু ছিল, সেই সেতুটি ভেঙে যায়। সেই সেতু ভেঙে গিয়ে এই গায়েনপাড়ার সেতুতে পড়ে। ইহা ভোর 5টার সময় ভেঙে যায়।
এটা আজকেই ভেঙেছে?
এটা আজকেই ভেঙেছে।
এছাড়া আর কোনো সেতু নেই?
হ্যাঁ, এরপর কুলিয়া সেতু ভেঙে গেছে 7টার সময়। প্রত্যেক বছর এই সেতু আমাদের ভেঙে যায়। বহু পয়সা খরচা করে, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচা করে এই সেতু কিন্তু করা হয়। তারপর প্রত্যেক বছর এটা ভেঙে যায়। আমি তাই সরকার দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো পার্মানেন্ট যাতায়াতের ব্যবস্থা করা হয় তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
কুলিয়া ব্রিজটা শেষ হলে কতটা কি সুবিধা হবে?
কুলিয়া ব্রিজটা যদি শেষ হয় তাহলে অনেকটাই উপকৃত হবে, কিন্তু প্যারালাল যদি এখানে একটা করা হয় তাহলে কিন্তু এলাকাবাসী খুব উপকৃত হবে।
এটা কোথায়? গায়েনপাড়া ঘাট?
এটা গায়নপাড়ার ফেরিঘাট।
আচ্ছা, এক হচ্ছে কীভাবে যায়?
যন্ত্রচালিত বোটে যাতায়াত করছে মানুষ,
এটা তো জীবনের ঝুঁকি থাকছে।
জীবনে ঝুঁকি থাকছে। সেতু ভেঙে যাওয়ার পরেই ঘাট মালিক নিরঞ্জন গায়েন তড়িঘড়ি যন্ত্রচালিত বোটের ব্যবস্থা করে এবং মানুষ যাতায়াত করছে।
আবার তাহলে যতদিন
আর প্রায় 5 মাসের মতো এই বোটে যাতায়াত করতে হবে, জীবনের ঝুঁকি নেই যাতায়াত করতে হবে।
আপনার নাম?
আমার নাম অশোক গায়েন, উপপ্রধান, ভাটোরা গ্রাম পঞ্চায়েত, জয়পুর, হাওড়া।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।